ভালো আছি।
আচ্ছা, কি নাম বোন আপনার?
আমার নাম রিমা।
রিমা। কত সুন্দর নাম। তো রিমা বোন, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন কি কারণে বলবেন?
অনেক কষ্ট হয়েছে ভাই।
আচ্ছা, কি কষ্ট?
কি কষ্ট, শান্তি তো মাইরা মুইরা গাল দিছে লাল করে। এমনি সুন্দর ছিলাম, সুন্দর মানুষে কালো বানাই দিছে। অনেক নেশা পানি কইরা বাচ্চারাও টাকা পয়সা দেয় না, আমারও তো খাওয়া দেয় না, বাচ্চারাও দেয় না, তার জন্য অনেক কষ্টে ফিরে আইছি।
আচ্ছা, তো আপনার বিয়ে হয়েছিল?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল।
আচ্ছা, কত বছর হয়েছে বিয়ে?
হয়েছিল অনেক একটু বছর খানিক হইল।
আচ্ছা আচ্ছা, তো এখন কি তালাক হয়ে গেছে নাকি?
হ্যাঁ, ডিভোর্স হয়ে গেছে গা। তখন খাওয়া দাওয়া দেয় না দেখা ডিভোর্স হয়ে গেছে।
ডিভোর্স হয়ে গেছে। আচ্ছা, তো ডিভোর্স এক ছেলে নাকি মেয়ে আপনার?
মেয়ে।
আচ্ছা, মেয়ে। এখন ডিভোর্স হয়ে গেছে, এখন কি করতে চাচ্ছেন আপনি?
আমি তো কাজ করতে চাই, আমি তো সেলাই মেশিনের কাজ জানি, কিন্তু টাকার অভাবে করতে পারি না। বাচ্চারা কিছু খাবারও কিনে দিতে পারি না, ভালো জামা কাপড়ও কিনে দিতে পারি না। কি থেকে কি করবো আর যে অভাবে করছে, মেয়ে পানি উঠা দুনিয়া তলায় গেছে।
আচ্ছা আচ্ছা, তো এখন কি মানে বিয়ে শাদী করতে চান না কি করতে চান?
হ্যাঁ, মনের মতন মানুষ পেলে তাই বিয়া বসমু, যে আমার দুঃখ বুঝবো আমি তার দুঃখ বুঝবো।
আচ্ছা, মানে বিয়ে করবেন না?
হুম।
আচ্ছা আচ্ছা, তো মানে দ্বিতীয় বিয়ে করার ইচ্ছা আছে?
ইচ্ছা আছে তো। ভাইদের কাছে সবার কাছে বলি যে খারাপ কথা না বইলা যদি মনের মতন মানুষ হতে চায় তা আমিও চাইবো। আর ফাজলামি এটা আমি পছন্দ করি না, কেন বিয়া বসে তো অনেকেই দেখছি কষ্ট পাইছি, এর জন্য কষ্টের মানুষই আমি খুঁজতেছি।
আচ্ছা, কোথায় থাকেন বোন আপনি?
আমি থাকি মিরপুরে।
মিরপুরে থাকেন। আচ্ছা আচ্ছা, তো এই যে প্রতিবেদনের মাঝে মনের মানুষ পাওয়া যায়, মানে বিয়ে হয়, সেটা আপনি কিভাবে জানেন? আগে পরে প্রতিবেদন করেছেন?
না, করেছিলাম কিন্তু মনের মতন একটুও পাইনি।
ও, মানে মনের মতো মানুষ পাচ্ছেন না।
হ্যাঁ, বলেছিল যে সাহায্য করব, তারপরে পাশে দাঁড়াবো, কিন্তু আমার মন থেকে ভালো লাগে নাই। কিন্তু আমি যাকে ভালোবাসবো তাকে আমি অনেক বছর প্রেম করব, তারপরে বিয়ে বসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনাকে সবাই আশা দেয়।
সবাই আশা দেয় না, আসতে চায়, কিন্তু আমি মানুষকে দেখে বুঝে ফেলাই কে ভালো কে খারাপ। আমি তো খারাপ মেয়ে না যে খারাপ কথা শুনবো।
আচ্ছা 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 আচ্ছা, তো এখন যদি কেউ আপনার বাচ্চা সহ বিয়ে শাদী করতে চায়, কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
ফোন আছে, ফোনে দেওয়াতে।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ? তো প্রিয় দর্শক, দেখতে পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে। যদি কোনো ভাই তাকে বিয়ে করতে চান সরাসরি তাকে ফোন দেবেন। আর আমরা প্রত্যেককে ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বারটা দিয়ে দিই। আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। হ্যাঁ,
আচ্ছা,
নাম্বারটা হলো
018502590527।
01850259527। এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01850259527। এটা হলো আপনার নাম্বার।
ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক চলে গেছে, বলেন এখন কি বলবেন?
ভাই, আমি প্রতিবেদন আইছি, আমি খারাপ কথা পছন্দ করি না। যে আসতে চাইবো সে ভালো কথা বলবো, আর খারাপ কথা বলবো ওইটার বিষয় না, যে ভালোবাসবো সে খারাপ কথা বলতেই পারবো। কিন্তু এছাড়া যারা যারা ভাই বোনরা ফোন দিবেন তারা কখনো খারাপ কথা বলবেন না। আমি একটা ভালো মেয়ে। আর যে ভালোবাসতে চাইবেন সে কখনো কোনো দিন খারাপ কথা বলবে না। তারপরে বলতে পারে, বলুক, কেননা সে আমার জীবন সঙ্গী হবে, সে বললেও কিছু না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বোন, ভালো থাকেন আপনি।
আচ্ছা, আপনারা ভালো থাকেন।
তো দর্শক আপনার ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।